দেখছেন MS travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার জোহর রাজ্যের জোহর ইমিগ্রেশন বিভাগ রাজ্যব্যাপী চলা যৌথ অভিযানের ধারাবাহিকতায় ১১০ জন প্রবাসী এবং ৩১ বছর বয়সী এক স্থানীয় নাগরিককে আটক করেছে। গতকাল শেষ হওয়া দুই দিনের টানা অপারেসিতে ইমিগ্রেশন বিভাগ প্রায় ৭৯১ জনের নথি পরীক্ষা করেছে। Johor state immigration director Datuk Rusdi Mohammad Darus জানিয়েছেন, স্থানীয় ওই ব্যক্তি একটি কারখানার মানব সম্পদ বিভাগে ব্যবস্থাপক হিসেবে কাজ করছিলেন। বিদেশিদের তাদের ওয়ার্ক পারমিট তৈরি করতে ব্যর্থ হওয়ার জন্য এবং ম্যানেজারকে তাদের আশ্রয় দেওয়ার জন্য আটক করা হয়েছে। তিনি বলেন, ২৮ জুলাই শুরু হওয়া অভিযানে ৫২ জন বাংলাদেশি পুরুষ, ২৫ জন ইন্দোনেশিয়ান পুরুষ ও ৯ জন নারী, ১০ জন মিয়ানমারের পুরুষ এবং ২ নারী, পাকিস্তানের ২ পুরুষ, ফিলিপাইন ও ভারতের ৪ জন পুরুষ এবং কম্বোডিয়ার একজন পুরুষ ও একজন নারীকে আটক করা হয়েছে। এছাড়াও নেপালের একজন পুরুষ এ সময় গ্রেপ্তার হয়েছেন। আটক ব্যক্তিদের বয়স ১৭ থেকে ৬৫ বছরের মধ্যে। তারা কাজ করছিল এবং প্রয়োজনীয় অনুমতি ছাড়াই মালয়েশিয়াতে থেকে গিয়েছে বলে অভিযোগ করেন ইমিগ্রেশন পরিচালক।
Seramai 110 warga asing dan seorang majikan warga tempatan ditahan Jabatan Imigresen Malaysia JIM Johor dalam sebuah ops bersama di beberapa daerah dari Isnin sehingga semalam. Pengarah JIM Negeri Datuk Muhammad Rusdi Muhammad Darus berkata, ia dilakukan berikutan aduan orang awam mengenai kehadiran warga asing termasuk mereka yang bekerja dipercayai tanpa permit sah.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। অপারেসি বেরসামা নাম দিয়ে রাজ্যের ইমিগ্রেশন বিভাগের সঙ্গে এ সময় অংশ নেয় রাজ্য সদর দফতর এবং কোটাটিঙ্গি শাখা, কুলাই জেলা পুলিশ, সড়ক পরিবহন বিভাগ, জাতীয় নিবন্ধন বিভাগ, কুলাই মিউনিসিপ্যাল কাউন্সিল, কুলাই জেলা অফিস, কোটাটিঙ্গি জেলা পরিষদ, শ্রম কর্মকর্তাদেরকেও এ সময় সঙ্গে থাকতে দেখা গেছে। এছাড়াও পর্যটন, শিল্প ও সংস্কৃতি মন্ত্রণালয়ের কর্মকর্তারাও জড়িত ছিলেন। রুশদি জানিয়েছেন, জনগণের অভিযোগের ভিত্তিতে অভিযান শুরু হয় এবং উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি বৈধ পারমিট ছাড়াই কাজ করছে এবং দেশে বসবাসের জন্য উপযুক্ত ভ্রমণ নথির অভাব রয়েছে এমন তথ্যের ভিত্তিতে অভিযানটি পরিচালিত হয়। তদন্তে সহায়তা করার জন্য তারা ১৩ জন ব্যক্তিকে নোটিশ জারি করেছে এবং তারা স্থানীয় নাগরিক বলে জানা গেছে। এ সময় সমস্ত বন্দীকে সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে তদন্ত এবং পরবর্তী পদক্ষেপ গ্রহণের জন্য। মালয়েশিয়াতে এই মুহূর্তে যে কটি রাজ্যে ইমিগ্রেশনের সাঁড়াশি অভিযান চলছে তার মধ্যে শীর্ষে রয়েছে দেশটির জোহর রাজ্য।
জোহর রাজ্যের রাজধানী জোহর বারু ছাড়াও কোটাটিঙ্গি জেলায় এ সময় বিপুল অভিযানের খবর পাওয়া গেছে। এছাড়াও অন্যান্য জেলাগুলো থেকেও নিয়মিত অভিযানের তথ্য আসছে। জোহর রাজ্য ছাড়াও মালয়েশিয়ার অন্যান্য রাজ্যগুলোতে অভিযান নিয়মিতভাবে চলছে। জোহর রাজ্যের পরেই দেশটির রাজধানী kuala lumpur এবং সেলাঙ্গরে অভিযানের বেশি আধিক্য লক্ষ্য করা গেছে। Probash Kantho news desk.